নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি দই পাবদার রেসিপি। আশা করি আপনাদের রেসিপি ভালো লাগবে। আমি যেভাবে দই পাবদা তৈরি করেছি, এভাবে যদি আপনারা দই পাবদা তৈরি করেন, সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির স্বাদে দই পাবদা তৈরি হয়ে যাবে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে দেখে নিন আজকের দই পাবদার রেসিপি। দই পাবদা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পাবদা মাছ। ওজন হিসেবে 1 কেজি, বেশ বড় বড় সাইজের পাবদা মাছ নিয়েছি। জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দেবো 1 টেবিল স্পুন সর্ষের তেল। এভাবে সর্ষের তেলটা দিলে পরবর্তীতে যখন পাবদা মাছটা ফ্রাই করা হবে তখন তেলটা ছিটবে না আর মাছ ভাজার সময় কোনো সমস্যাই হবে না। হাত দিয়ে ভালো করে মাছগুলোর সঙ্গে লবণ, হলুদ আর তেলটা ভালো করে মাখিয়ে নেব। আর এভাবে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এভাবে 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার কারণে মাছের ভিতরে লবণ হলুদটা খুব ভালো ঢুকে যাবে। এরই মাঝে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম 10 থেকে 12টা কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা, 1 টেবিল স্পুন সাদা সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। অপরদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। আমি এখানে 150 গ্রাম টক দই নিয়েছি। যেহেতু দই পাবদা, দইয়ের পরিমাণ একটু বেশি লাগবে। দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এভাবে ফেটানো হয়ে যাওয়ার পরে যে পেস্টটা তৈরি করেছিলাম পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেক সময় দইয়ের গোটা গোটা অংশ থেকে যায়। খুব ভালো করে মেশালে দইটা সম্পূর্ণ মিশে যাবে। আর এভাবে মিশে গেলেই মশলাটা আমার রেডি হয়ে গেছে। অপরদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দই পাবদা সর্ষের তেলে রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তেলটা গরম করে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এভাবে লবণটা দিলে মাছটা থেকে তেলটা ছিটে আসবে না আর মাছ ভাজা করতে অনেকটা সহজ হবে। আপনারা যদি এভাবে মাছ ভেজে না থাকেন অবশ্যই একবার চেষ্টা করবেন। এভাবে মাছ ভাজলে ফ্রাই প্যান থেকে বা কড়াই থেকে তেলটা কখনোই ছিটে আসবে না।
তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে অপর পাশ উল্টে দিয়ে দুপাশই ভালো মতো ভাজা করে নিয়ে মাছটা তুলে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর তেলটা কিন্তু আমার একদমই ছিটে আসেনি। সব কটা মাছ একইভাবে ভেজে নেব। এই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এভাবে দিলে কালো জিরের সঙ্গে ফ্লেভারটা খুব ভালো আসে। 20 থেকে 30 সেকেন্ড এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে যে মশলাটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটার মধ্যে যেহেতু অনেকটা দই আছে আর কাজু বাদাম আছে, অনেক সময় মশলা দেওয়ার পরে নিচে লেগে যেতে পারে, তার জন্য ওই বোলের মধ্যে অল্প একটু জল দিয়ে জলটা দিয়ে দিলাম। এভাবে জলটা দিলে নিচে লেগে যাবে না আর দই থেকে সহজেই জলটা বেরিয়ে আসবে। মশলাটা কষানো হতে টাইমটা অনেকটা কম লাগবে। যে কোনো মশলার মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, কাঁচা গন্ধটা যত সময় চলে যাচ্ছে তত অবধি কিন্তু ভালো করে কষিয়ে নিতে হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder. কাঁচা লঙ্কা আমি আগেই পেস্ট করে দিয়েছি। যদি বেশি ঝালের প্রয়োজন হয় সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তবে কাঁচা লঙ্কাতে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। কালারের জন্য শুধুমাত্র কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। প্রায় 3 থেকে 4 মিনিট পরে মশলা কিন্তু ভালো মতো কষে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মশলা থেকে সম্পূর্ণ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই গরম জল দিয়েছি। গরম জল দিলে রান্নার স্বাদটা বেশ ভালো হয় আর গরম জল দেওয়াতে খুব সহজেই ফুটে উঠবে। গ্রেভিটা অবশ্যই বুঝে দেবেন, যতটা গ্রেভি আপনারা রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ। মাছ ভাজার সময় মাছের সঙ্গে লবণ দেওয়া হয়েছে আর মশলা করার সময় কিন্তু সামান্য পরিমাণে লবণ দেওয়া হয়েছে, তাই লবণটা দেওয়ার সময় অবশ্যই বুঝে দেবেন। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট পর ঢাকা তুলে নিলাম। গ্রেভিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পাবদা মাছটা দিয়ে দেব। পাবদা মাছ রান্নার শেষের দিকে দিতে হয়, তাহলে পাবদা মাছের স্বাদটা ভালো থাকে। পাবদা মাছ একটু নরম মাছ, সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না, তাই সবকটা মাছ একে একে দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেব। খুব বেশি কিন্তু ফোটানোর প্রয়োজন হয় না। 1 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। ঢাকা তুলে মাছটা উল্টে দিচ্ছি। এক পাশ মাছের সিদ্ধ হয়ে গেছে, অপর পাশও সিদ্ধ করার জন্য উল্টে দিলাম। সবকটা মাছ এভাবে উল্টে দেওয়ার পরে ওপর থেকে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এভাবে ঢাকা দিয়ে রেখে দিলে পরবর্তীতে যে সর্ষের তেলটা দেওয়া হচ্ছে তার ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দই পাবদা আমার রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে মজাদার দই পাবদা সার্ভ করুন। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবেন, সঙ্গে একটা কমেন্টস করে দেবেন। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, নতুন একটা রেসিপির সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।